হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। তো আজকের ভিডিওটি দু মিনিটে যাদের লিঙ্গর ভিতর থেকে বমি বেরিয়ে আসে তাদের জন্য আজকে ভিডিওটি, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো অনেক ভাই বোনেরা যৌবনকালে তাদের লিঙ্গটাকে যৌন শক্তিকে বিকৃত করার লক্ষ্যে এবং যৌন শক্তি চাহিদা হাত দিয়ে মেটানোর স্বার্থে লিঙ্গটাকে একদম বসে ফেলেছেন এবং লিঙ্গটির শক্তি একেবারে ড্যামেজ করে ফেলেছেন। তো একটু ঝাঁকিতেই আপনার লিঙ্গের পানি বেরিয়ে আসে, আপনার লিঙ্গ থেকে বমি বেরিয়ে আসে। আপনি আপনার গার্লফ্রেন্ড বা স্ত্রীর সঙ্গে স্পর্শে যাওয়া মাত্রই আপনার লিঙ্গ থেকে তরল পদার্থ বের হয়ে আপনার লিঙ্গটি নেতিয়ে পড়ে। তো আজকের ভিডিওটি তাদের জন্যই, তারা এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আমরা স্ক্রিনে যে গাছটি দেখাচ্ছি এই গাছটিকে লক্ষ্য করুন। এই গাছটি আপনি আমার দেওয়া নিয়ম মতো যদি খেয়ে নিতে পারেন, তো প্রথমেই বলে রাখি, গাছটি আপনার গ্রাম অঞ্চলে ঝোপঝাড়ে বা রাস্তার পাশেই পেয়ে থাকবেন। তো গাছটি আমাদের এলাকায় বনকামাস নামে চিনে থাকে, আপনার এলাকায় কী নামে চিনে থাকে অবশ্যই হ্যাঁ কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। গাছটির পাতাকে আপনাকে সংগ্রহ করে নিতে হবে। এই পাতাকে ভালো করে বাটনা দিয়ে বেটে রস করে আপনাকে মধুর সাথে, একদম খাঁটি মধুর সাথে মিক্সড করে আপনাকে প্রতিদিন সাত সাত দিন খালি পেটে আপনাকে এক চামচ করে খেয়ে নিতে হবে। তাহলে দেখবেন আপনার এই দ্রুত বমি আর বের হবে না, একদম লিঙ্গ শক্ত হবে।